কতটা সুন্দর, লাইক এটি ফ্রক সেট না, T shirt set, T shirt set. এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে টি শার্টটা কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ। এখানে দেখেন কত সুন্দর লেচ ওয়ার্ক করা আছে। দেন এই সুন্দর একটা টেরি ফেব্রিকের প্যান্ট পেয়ে যাচ্ছেন। দেন কতটা হাই কোয়ালিটি এন্ড কতটা সুন্দর এই প্যান্টটা। এটা কন্ট্রাস্ট দেখছেন, এটা কন্ট্রাস্টটা কত সুন্দর মাশাআল্লাহ সুন্দর। এন্ড সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 12 ফেব্রিকের মধ্যে। এই হচ্ছে দেখেন প্যান্টটার মধ্যে দুইটা পকেট থাকবে এন্ড এই উপরেও দুইটা পকেট থাকবে এন্ড ফুল ফেব্রিকটা থাকবে 12 ফেব্রিক, অনেক বেশি সফট এন্ড অনেক বেশি কমফোর্টেবল। ব্লু কালার মধ্যে লাভ প্রিন্ট করা আছে, ফুল অল ওভার প্রিন্ট করা থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাক পোর্শনটা সুন্দর গার্ল সেট, এটার সাথে সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম প্রিন্টের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কতটা সুন্দর প্যান্টটা। এই হচ্ছে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইনের মধ্যে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে 4 থেকে 14 বছর পর্যন্ত পেয়ে যাবেন। তো এই হচ্ছে আরেকটি কালার। আর আমাদের প্রোডাক্টের প্রতিটা আইটেমের 5-6টা করে কালার অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। AZ wholesale point থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট একটা ভিডিও। আজকে হচ্ছে আমাদের নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। অ্যান্ড এখন থেকে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত যে আপডেটগুলো আমাদের আসছে সবগুলো আপনারা পেয়ে যাবেন। সো যে যে ভিডিওটা দেখছেন সবাই ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই ছোট্ট ভিডিওতে কয়েকটা কালেকশন দেখাবো, যা হচ্ছে গার্লস বয়েজ উভয়। আর এখানে হচ্ছে কয়েকটা আইটেম আছে। অ্যান্ড আপনারা যদি আরও কিছু বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপে। সো ফার্স্টে হচ্ছে আমি পোলো দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে বয়েজের পোলো। দেখেন প্রথমেই এত সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত পরিমাণ সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে ফেব্রিকটা কি বলবো, ফেব্রিকটা অনেক বেশি ভালো। অ্যান্ড এই হচ্ছে হাতাটা দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা আছে এখানে, জাস্ট অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটার সাইজ থাকবে হচ্ছে 2 থেকে 16 বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দেন। এই হচ্ছে আরেকটি কালার। আর আমাদের প্রোডাক্টের প্রতিটা আইটেমের 5-6টা করে কালার অ্যাভেলেবেল আছে। সো কালারগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। নেক্সট হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে রয়্যাল ব্লু বলে, রয়্যাল ব্লু কালার। এটাও দেখেন কতটা সুন্দর অ্যান্ড কতটা প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার আরো কয়টা কালার আছে, যদি দেখতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে একটা ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর ইয়েলো কালারটাও দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এই যদি আমি একটু ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবেন এইগুলো কত পরিমাণ এক্সপেন্সিভ এই কালেকশনগুলো। এই পোলোগুলো অনেক বেশি ভালো। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন কত বেশি সুন্দর, কত বেশি কালার কম্বিনেশনটা কত বেশি সুন্দর। কালার যদি দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইনের মধ্যে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে 4 থেকে 14 বছর পর্যন্ত পেয়ে যাবেন। সো এইটার কয়েকটা কালার আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে দেখেন। এই ঈদ কালেকশন এগুলো যদি থাকে তাহলে হচ্ছে অনেক বেশি কাস্টমারদের আকর্ষণ এইগুলোর প্রতি।
অনেক বেশি সুন্দর। এই প্রিন্টটা একটু দেখেন ক্লোজলি, যদি এই প্রিন্টটা একটু দেখায় কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট দেওয়া আছে এখানে। অ্যান্ড কলারের মধ্যে সেম হচ্ছে সুন্দর একটা প্রিন্ট দেওয়া থাকবে দুই সাইডে, অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বেশি গর্জিয়াস। সো দেরি না করে এখনই হচ্ছে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। নেক্সট হচ্ছে আরেকটা দেখাচ্ছি গার্ল সেট। দেখেন কতটা সুন্দর গার্ল সেট, এটার সাথে সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম প্রিন্টের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কতটা সুন্দর প্যান্টটা, কতটা সুন্দর দেখেন। এইটার মধ্যে কয়েকটা কালার আছে। আর এটার টি শার্টটা দেখেন কতটা সুন্দর একটা প্রিমিয়াম একটা প্রিন্ট দেওয়া আছে। আর এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এটার ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর। এন্ড কলারটা দেখেন, জাস্ট কলারটা দেখেন কত পরিমাণ সুন্দর। হাতার লেচ ওয়ার্ক করা থাকবে অনেক বেশি সুন্দর। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছে, এই হচ্ছে সাথে একটা প্যান্ট। এন্ড নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আরেকটা কালার, পার্পলের মধ্যে রেডের কম্বিনেশন অনেক বেশি সুন্দর। এই হচ্ছে প্রিন্টটা দেখেন, প্রতিটার প্রিন্টই অনেক বেশি ভালো, অনেক বেশি এক্সপেন্সিভ। সো এটার সাথে এই প্যান্টটা থাকবে, এটার সাথে এই প্যান্টটা থাকবে, প্রতিটার সাথে একটি করে প্যান্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের থেকে কম প্রাইজে ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না। এটা হচ্ছে আরেকটা কালার, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটার মধ্যে লেচ ওয়ার্ক করা থাকবে, এই যে নিচে অনেক লেচ ওয়ার্ক করা থাকবে অনেক সুন্দর করে। সো আমাদের এই যত প্রোডাক্ট আছে যদি দেখায় অনেক অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। সো এখন যে কয়টা পারছি দেখিয়ে দিচ্ছি, আর আরও যদি দেখতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো এই হচ্ছে নেভি ব্লু কালারটা অনেক বেশি সুন্দর। এটার প্রতিটা কালারই দেখানোর চেষ্টা করতেছি, যদি আরও কিছু জানার থাকে অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা প্রতিটা প্যান্টের মধ্যে প্রিন্ট করা থাকবে। এটা অনেক বেশি হচ্ছে আনকমন একটা ডিজাইন। এই হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন বেবিরা ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ করে। সো এটার সাইজ থাকবে 2 থেকে 8 বছর পর্যন্ত। দেরি না করে এখনই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, শেষ হয়ে যাওয়ার আগে, কজ স্টক খুবই লিমিটেড আমাদের। এই হচ্ছে আরেকটা পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই পিঙ্ক কালারটা, অনেক বেশি সুন্দর। এটার সাইজ হচ্ছে 2 থেকে 8 বছর অ্যান্ড প্রাইস অ্যান্ড সাইজ আরো ডিটেলস জানতে চাইলে অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো নেক্সট হচ্ছে একটা ফ্রক দেখিয়ে দিচ্ছি। এই ফ্রকটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল একটা ফ্রক, অনেক বেশি সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি। ব্লু কালার মধ্যে লাভ প্রিন্ট করা আছে, ফুল অল ওভার প্রিন্ট করা থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাক পোর্শনটা, আর এই হচ্ছে ফ্রন্ট সাইডটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল হবে যেহেতু সামনে সামার, এখন এই সামার শুরু হয়ে গেছে অলরেডি। এই হচ্ছে অনেক, এইটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। এইটার সাইজ থাকবে 2 থেকে 16 বছর পর্যন্ত। আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, আরো কালার দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে। এই হচ্ছে আরেকটা, আর নেক্সট হচ্ছে এই হচ্ছে আরেকটা, 2 থেকে 16 বছর পর্যন্ত। প্রাইস জানতে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর। আর এই হচ্ছে একটা ম্যাগি হাতার মধ্যে আছে, সামারের জন্য অনেকেই চান ম্যাগি হাতা। এটা হচ্ছে ফুল ম্যাগি হাতার মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। আর এই হচ্ছে আরেকটা আমাদের কালার, এটা অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। সো দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নেক্সট হচ্ছে আমি কয়েকটা সেট দেখিয়ে দিচ্ছি।
বয়েজের টপ বাটন সেট, হ্যাঁ অনেক বেশি এক্সপেন্সিভ গুলো দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালারটা দিয়ে শুরু করছি। প্রথমে হোয়াইট কালারটা দিয়ে শুরু করছি। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর, কতটা একটা মানে কত আনকমন একটা ডিজাইন করেছে। এখানে একটা পকেট দেওয়া হয়েছে, মানে বাটনটা দেখেন জাস্ট মানে একটা রিয়েল পকেট, ফেক পকেট না, অনেক বেশি সুন্দর। এন্ড সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 12 ফেব্রিকের মধ্যে। এই হচ্ছে দেখেন প্যান্টটার মধ্যে দুইটা পকেট থাকবে এন্ড এই উপরেও দুইটা পকেট থাকবে এন্ড ফুল ফেব্রিকটা থাকবে 12 ফেব্রিক, অনেক বেশি সফট এন্ড অনেক বেশি কমফোর্টেবল। যাদের শোরুম আছে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এই কালেকশনগুলো। এটার মধ্যে কয়েকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আর এটার সাইজ থাকবে হচ্ছে 6 থেকে 16 বছর পর্যন্ত, 6 থেকে 16 বছর পর্যন্ত এটার সাথে এই প্যান্টটা থাকবে। দেখেন কতটা প্রিমিয়াম অ্যান্ড কতটা হাই কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সো এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে এই নেভি ব্লু কালার প্যান্টের সাথে পেয়ে যাচ্ছেন। এইগুলোর সাইজ থাকবে 6 থেকে 16 বছর পর্যন্ত। দেখাবো 4 থেকে 14 বছরের সেট। এই হচ্ছে প্রথমে একটা স্কাই কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, আমি এগুলো একটু সরিয়ে দেখাই। স্কাই কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটার সাথে সুন্দর একটা টেরি ফেব্রিকের প্যান্ট পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা হাই কোয়ালিটি আর কতটা সুন্দর এই প্যান্টটা। এটা কন্ট্রাস্ট দেখছেন, এটা কন্ট্রাস্টটা কত সুন্দর মাশাআল্লাহ। এটার সাইজ থাকবে হচ্ছে 4 থেকে 14 বছর পর্যন্ত। আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার আরো কয়েকটি কালার আছে। আরো কয়েকটি কালার দেখতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো সবগুলো কালার দেখানো পসিবল না, কারণ যদি সবগুলো কালার দেখাই তাহলে আমাদের হচ্ছে আমি আরো একটি দেখাচ্ছি। এইটা আরেকটা ডিজাইনের, আরেকটা স্টাইলের। প্রতিটা স্টাইলের 5 থেকে 6টা কালার থাকবে। সো 5 থেকে 6টা কালার দেখতে হলে যোগাযোগ করবেন। এই হচ্ছে আরেকটা দেখেন, এটার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা থাকবে আর এই সাইডেও প্রিন্ট করা থাকবে, দুই সাইডে প্যান্টের মধ্যে প্রিন্ট করা থাকবে। আর এইগুলো হচ্ছে টেরি ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। আর এই হচ্ছে টি শার্টটা দেখেন, টি শার্টের মধ্যে সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এটার কন্ট্রাস্টটা দেখেন, মানে ব্লু কালারের মধ্যে রেড কালার, অনেক বেশি সুন্দর। আর এই নেক্সট হচ্ছে আরেকটা দেখিয়েছি ব্ল্যাক কালার, মানে অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার। এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে টি শার্ট, অনেক বেশি সুন্দর। প্রতিটার সাইজ থাকবে 4 থেকে 14 বছর পর্যন্ত। তো আপনারা অনায়াসে এগুলো নিতে পারেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কতটা সুন্দর একটা কালার, মানে কি কালার, লাইক কলিজা কালার বলে আর কি। আচ্ছা, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে টি শার্টটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এন্ড সব থেকে কম দামে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাবেন বেস্ট একটা প্রোডাক্ট। বেস্ট আপনার শোরুম বা আপনার দোকানকে সাজানোর জন্য আমি মনে করি এইগুলো অনেক বেশি বেস্ট হবে। আর এইটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। তিনটা কালার কম্বিনেশন আছে, অনেক বেশি ভালো, অনেক বেশি সুন্দর। প্যান্টটা দেখছেন টেরি ফেব্রিকের মধ্যে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কমফোর্টেবল আর হাই কোয়ালিটির। এই হচ্ছে টি শার্টটা দেখেন কতটা সুন্দর।
নেক্সট হচ্ছে আমি আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার, আরেকটা স্টাইলের মধ্যে। প্রতিটা স্টাইলের প্রতিটা 5 থেকে 6টা কালার অ্যাভেলেবেল আছে। সুন্দর টি শার্টটার সাথে থাকবে হচ্ছে এই প্যান্টটা। দেখেন জাস্ট কতটা সুন্দর এই প্যান্টটা, এটার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা আছে, কতটা হাইডেন্স, এটা হচ্ছে হাইডেন্সির প্রিন্ট করা আছে। দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা আছে। আমি যদি ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবেন। আর সেম এই সাইডেও থাকবে। সো এইগুলোর সাইজ থাকবে হচ্ছে 4 থেকে 14 বছর পর্যন্ত। অ্যান্ড প্রাইস জানতে অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। নেক্সট হচ্ছে আমি গার্লসের ফ্রক সেট দেখিয়ে দেবো। এটা হচ্ছে অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বেশি এক্সপেন্সিভ একটা ফ্রক সেট। সো হচ্ছে আমি প্রথমে একটা হ্যালো কিটির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, লাইক এটি ফ্রক সেট না, T shirt set. T shirt set. এই হচ্ছে প্যান্ট অ্যান্ড এই হচ্ছে টি শার্টটা কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ। এইখানে দেখেন কত সুন্দর লেচ ওয়ার্ক করা আছে। দেন এই যে দেখেন হ্যালো কিটির মধ্যে, হ্যালো কিটি সবাই অনেক বেশি পছন্দ করে। প্যান্টের মধ্যে লেচ ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে কয়েকটি কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। নেক্সট হচ্ছে এই কালারটা দেখেন, চেক চেকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফ্রক, লাইক হচ্ছে টি শার্ট ফ্রক দুইটাই বলতে পারেন। এটা হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, এগুলো অনেক বেশি সুন্দর। এটা সুন্দর করে লেচ ওয়ার্ক করা আছে এন্ড সুন্দর করে প্রিন্ট করা আছে হ্যালো কিটির। হ্যালো কিটির মোস্ট ডিমান্ডিং হচ্ছে। এইটা হচ্ছে মিকি মাউসের মধ্যে দেখেন কতটা সুন্দর অ্যান্ড কতটা মানে দেখতে কত গর্জিয়াস, দেখছেন কত বেশি সুন্দর। এই সুন্দর করে লেচ ওয়ার্ক করা থাকবেন, শর্ট স্লিভ সামারের জন্য একদম বেস্ট আমি মনে করবো, অনেক বেশি সুন্দর। নেক্সট হচ্ছে আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কালার আরো কালার আছে, প্রতিটা স্টাইলের প্রতিটা ডিজাইনের অনেক বেশি সুন্দর সুন্দর কালার আছে। কালার দিতে চাইলে ইনবক্স করবেন। আর নেক্সট আরো একটি দেখাচ্ছি, এটাও দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে এক কালারের মধ্যে আর সলিড কালারের মধ্যে প্রিন্ট করা আছে। এই যে এটা হচ্ছে এটার প্যান্ট। প্রতিনিয়ত আমাদের পেজ আর ইউটিউব চ্যানেলে আপডেট পেতে হয় অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে অবশ্যই আমাদের থেকে কেনাকাটা করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। আর সামনে ইনশাআল্লাহ আমরা আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমাদের এটা নতুন পেজ বা নতুন ইউটিউব চ্যানেল, সো সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন আর হচ্ছে সবাই একটা করে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের পেজে নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে হবে। আচ্ছা, যারা হচ্ছে আসতে পারবেন, যারা আসতে চান আমাদের হাউজে, তো আমাদের হাউজে চলে আসবেন উত্তরা 9 নম্বর সেক্টর 6 নম্বর রোড অ্যান্ড 28 নম্বর হাউজে এসে আমাদেরকে কল করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা যে পিক করবো। অনেক মানে যারা আসতে চান আর যারা না আসতে পারবেন, যারা ঢাকার বাইরে থাকেন, অনেক দূর দূরান্তে থাকেন, বিজনেস করছেন, তাদের জন্য হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিস রেডি আছে। সো আপনারা চাইলে আপনার কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতে পারবেন। নেক্সট হচ্ছে আপনাদেরকে বয়েজ কার্গো সেট দেখিয়ে দিচ্ছি। এগুলো অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বেশি এক্সপেন্সিভ। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই অনেক বেশি সুন্দর আর অনেক বেশি এক্সপেন্সিভ, আপনার শোরুমের জন্য বেস্ট হবে। এটার সাথে সুন্দর একটা প্যান্ট থাকবে, দেখেন কতটা সুন্দর একটা প্যান্ট থাকবে। আর সাইজ থাকবে হচ্ছে 6 থেকে 16 বছর পর্যন্ত। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা পকেট দেওয়া আছে, দেখেন প্যান্টের পকেটও প্রিন্ট করা থাকবে, তাহলে বুঝেন কতটা হাই কোয়ালিটির। অ্যান্ড এই হচ্ছে একটা কালারটা সুন্দর করে যে টি শার্টের মধ্যে হাই ডেন্সিটির প্রিন্ট করা থাকবে। অ্যান্ড এই নেক্সট হচ্ছে আমি আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই হচ্ছে লাইক ইয়েলোর মতোই হয়। এই হচ্ছে দেখেন কতটা সুন্দর। অ্যান্ড এটার সাথে অলিভ কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, এটাও অনেক বেশি সুন্দর। সো দেরি না করে এখনই আমাদের শপে চলে আসুন। আমার ক্ষেত্রে আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরা 9 নম্বর সেক্টর, 6 নম্বর রোড, 28 নম্বর হাউস। সো দেরি না করে এখনই চলে আসেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিস রেডি আছে। সো অনলাইনে অর্ডার করে দিলে আমরা হচ্ছে আপনাদের বাসায় একদম পণ্য দিয়ে আসবো বা দোকানে দিয়ে আসবো। নেক্সট হচ্ছে আমি হচ্ছে লেডিসের কি বলে প্যান্ট প্লাজো দেখাচ্ছি। এটা হচ্ছে লেডিসের প্যান্ট প্লাজো, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ইউনিক একটা প্যান্ট। সাত সাইডে হচ্ছে বাটন দেওয়া থাকবে, কি বাটন বলে এগুলো। আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। একটি হচ্ছে 02, একটা হচ্ছে 03, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লেডিসের, হ্যাঁ এটা নট কিডসের, এটা হচ্ছে লেডিস প্লাজো। সো হচ্ছে যার যেটা লাগতেছে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের পেজ বা হচ্ছে পেজ বা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অ্যান্ড হচ্ছে আমি লাস্ট ওয়ান এই ক্যাপগুলো দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই দেখেন ক্যাপগুলো কত পরিমাণ সুন্দর। এই হচ্ছে দেখেন ক্যাপগুলোর প্রতিটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে ক্যাপ নিয়ে বিজনেস করেন তাদের জন্য অনেক বেশি ভালো হবে বা হেল্পফুল হবে এই ভিডিওটা। এই যে দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম একটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। এই হচ্ছে কি বলে অ্যাশ কালারের মধ্যে রেডের হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। পিছনে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা হাই কোয়ালিটির। অ্যান্ড এই হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে, ব্লু কালার মধ্যে সাদার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। অ্যান্ড পিছনে অনেক বেশি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে আরেকটা অলিভ কালারের মধ্যে। তো হচ্ছে দেরি না করে এখনই প্রাইস জানতে ইনবক্স করবেন। আর এই হচ্ছে রেড কালার। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমাদের অনেক অনেক আইটেম আছে এখানে, অনেক অনেক বস্তা বস্তায় মাল আছে। তো দেরি না করে এখনই আমাদের হাউজে চলে আসেন। এই সাইডে ওই সাইডে সব জায়গায় হচ্ছে আমাদের মানে অনেক বেশি স্টকে হচ্ছে আমাদের মাল আছে। এখানে আমি যদি একটু দেখাই ঘুরে ঘুরে, এইখানে দেখেন আপনারা, মানে আমি দেখাতে পাচ্ছি না এত বেশি হচ্ছে আমাদের প্রোডাক্ট আছে। সো ঈদের জন্য যারা হচ্ছে নিতে চাচ্ছেন জলদি জলদি করে আমাদের হাউজে চলে আসবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।